ওই ভাই ঘেরেন, মনের বন্ধু ক্লাব কোনো?
ও ভাই, আঙ্গুর বাড়ি এই যে সামনে আঙ্গুর বাড়ি।
আরে ভাই আন্নে বলুন শুন, মনের বন্ধু ক্লাব কোনো?
ও হ হ, এটা সোজা যায় আর বাইরে যাবেন, বাইরে একটু ডানে গেলে যে বাড়িটা পাবেন, ওটাই আঙ্গুর বাড়ি।
আন্নে পাগল নাহি? হোস করলাম কি করলেন কি আন্নে?
হ্যাঁ, আমরা মেয়ে আমার জন্য পাগল ভালোই তো দেখি একটা মেয়ে তো পটলো আমার জীবনে।
আন্নে ঠসা নাহি?
ও ভাই শশা খাবেন? তাহলে নয় নম্বরে খেতে যাই, গেলে শশা পাবেন নন।
ভাই এনো পাঁচশো টাকা দেখছুন?
হ্যাঁ, পাঁচশো টাকা?
পাঁচশো টাকা।
দাঁড়ান দাঁড়ান, খুঁজতাছি খুঁজতাছি গো।
ভাই আন্নে নাই ঠসা?
হ হ, আমি তো টিয়ার কথা শুনি নাই, আমি টিয়ার কথা শুনি নাই তো, এই কইছি।
হের কাছে কি হয়েছে করলাম?
আগের ভাই যে অবস্থা করছাল আমার পাগল বানায় হারছাল, এরে আবার কমু কিছু কম না, কিছু কম নাই। আন্নে টাকা খোঁজেন আমি যাই গে। এলাকার কেউ তো কহাইলো না যে মনের বন্ধু ক্লাবটা কোথায়।
হ্যাঁ ভাই, আমি মনের বন্ধু কেমন খুঁজতেছুন আমি জানি তো।
আবার কোন বা কানার পালায় পড়লাম, আমি আবার কি বান কয়।
ভাই আমি কানা তো, আমি একটা সই কম দেই তো।
আরে ভাই রাত আমি- আমি নাই দিন দেখতাছি।
ও ভাই দিনই আমি মনে হচ্ছে আমার ভাই তাহলে মানে আমার চশমায় সমস্যা হয়েছে।
ভাই আনে চশমার সমস্যা না, চোখের সমস্যা, বাদ দেন, কোন ক্লাবটা কোন দিক করে দেন।
হয় হয় যে সোজা বড় হয়ে যাবেন, এই সোজা আস্তে আস্তে ওই সোজা হয়ে যাবেন না হইন।
শালা অম্বিক নে পুকুর।
আহ, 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 আহ,
ও তো গান আমি জানি, ক্লাবটা কোন দিকে এটা কোন?
আহ।
ভাই ও তো বুবা আরো পাবো না, আহইন আপনি যায় আহইন।
কানে আবার কোন গেল?
হ্যাঁ ভাই আমার আনে রে ফেলাই দিলেন আমারে ধাক্কা দিয়ে।
হ্যাঁ, ভাই আনে পথ দেওয়া যায় ও গেলেন কে বাগার মহা।
হ্যাঁ ভাই আমি তো সোজা হতে আইডা আনেছিলাম, মানে ধাক্কা দিয়ে বাগারে ফেলাই দিলেন।
দূর বাল, মনের বন্ধু ক্লাবে গেলাম না তাই কি হলো?
আহ, আহ।
ওর বাল আনে চিনুন বা না চিনুন, আমি ক্লাবে যাবই না, ভাই দেখে।
না গেল আমি সোজা হতে সামনে ছিলাম, দুনে আরো পথের মধ্যে ফেলাই দিব ধাক্কা দিয়ে।